বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস অমর হোক। আজকে মহান মে দিবস উপলক্ষে, আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে সিংড়া উপজেলা শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই আলোচনা সভা এবং আলোচনা সভা শেষে প্রতি বছরের ন্যায় আমাদের সিংড়ার শ্রমিক ভাই বোনদের মাঝে শ্রমিকদেরকে মালিকে রূপান্তরিত করার জন্য আমরা গত পনেরো বছর ধরে ধারাবাহিকভাবে যে উদ্যোগ নিচ্ছি, তারই আলোকে রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিকদের মাঝে রিক্সা এবং ভ্যান বিতরণ এবং আমাদের মহিলা শ্রমিক বোনদের মাঝে সেলাই মেশিন বিতরণ এবং এই তীব্র তাপদাহের মধ্যে আমাদের শ্রমিক যে সকল ভাইয়েরা রিক্সা ভ্যান যারা চালক আছেন তাদের মাঝে এই তীব্র রোদের মধ্যে থেকে যাতে তারা একটু শান্তিতে রিক্সা ভ্যান চালাতে পারেন তার জন্য তাদের জন্য ক্যাপ, ছাতা বিতরণ এবং তাদেরকে পানীয় অর্থাৎ পানি আহ তাদের মধ্যে বিতরণ অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং তিন নম্বর ওয়ার্ডে নির্বাচিত কাউন্সিলর, নাটোর জেলা জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক, সিংড়া উপজেলা শ্রমিক লীগের সভাপতি জাহাঙ্গীর আলম, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক আমার বন্ধু সিংড়া উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম স্বপন এবং বিশেষ অতিথি সিংড়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সমবায় সমিতি লিমিটেডের চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় চাচা অ্যাডভোকেট আলহাজ ওহিদুর রহমান শেখ এবং আমাদের স্বেচ্ছাসেবক লীগের সিংড়া উপজেলা শাখার সভাপতি সাধারণ সম্পাদক পিন্টু ভাই মুন্নু এবং আমার সিংড়া উপজেলা এবং পৌর শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং রাজনৈতিক সংগঠনের নেতা কর্মী ভাই এবং বোনেরা সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আদাব, সবাইকে শুভ সকাল, সবাইকে মে দিবসের এবং আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা। আমি বক্তব্যের শুরুতেই সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি, যিনি আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছেন, মায়ের ভাষা বাংলায় কথা বলার অধিকার দিয়েছেন এবং যিনি আমৃত্যু বাংলার কৃষক, শ্রমিক, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য সকল সময়ে আন্দোলন সংগ্রামে নিজেকে নিয়োজিত রেখেছেন, উৎসর্গ করে গেছেন। আমি স্মরণ করছি দেড়শো বছর আগে শিকাগো শহরে যেই সকল শ্রমিক ভাই বোনদের আত্মদানের বিনিময়ে শ্রমিকদের ন্যায্য দাবি, আট ঘন্টা কাজের দাবি পূরণ করতে পেরেছিল, সেই শিকাগো শহর থেকে শুরু করে সারা বিশ্বের সকল শ্রমজীবী মানুষের শ্রমের প্রতি, তাদের আত্মদানের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে মহান মে দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য হচ্ছে শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। একটু আগে আমাদের জাহাঙ্গীর ভাই বক্তব্য রাখলেন, ওহিদুর চাচা বক্তব্য রাখলেন যে আসলে গত পনেরো বছরে কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা কিন্তু আমাদের শ্রমিক ভাই বোনদেরকে সম্মান এবং মর্যাদার একটা জীবন উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছেন। তার উদাহরণ একটু আগে ওহিদুর চাচা বলছিলেন যে আমাদের এই সিংড়াতে ধরেন আজ থেকে পনেরো বছর আগে আমাদের কয়েক কিলোমিটার রাস্তা ছিল, কত জনের ঘরে বিদ্যুৎ ছিল। আজকে যদি আমাদের সিংড়া রাস্তাতে আমরা নামি, আমরা কিন্তু রিক্সা ভ্যান প্রত্যেকটা যেই যেই সকল রিক্সা ভ্যান আগে আমাদের শ্রমিক ভাইদেরকে কায়িক শ্রম দিয়ে চালাতে হতো, অন্ততপক্ষে তারা কিন্তু এখন বৈদ্যুতিক মোটর চালিত তারা রিক্সা ভ্যান চালাতে পারছে। সেই অর্থে কিন্তু আমাদের সিংড়ার শ্রমিক ভাইরা কিন্তু, রিক্সা চালক ভ্যান চালক ভাইরা কিন্তু স্মার্ট শ্রমিকে পরিণত হয়েছে। আমাদের স্বপ্ন যে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই, আমি গতকালকেও কথা বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশে যে স্মার্ট মালিক স্মার্ট শ্রমিক গড়ে তোলার যে উদ্দেশ্য, যে প্রতিপাদ্য নিয়ে আমরা এবারের আন্তর্জাতিক মে দিবস পালন করছি, যে শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, তার তার আলোকেই কিন্তু আমরা আমাদের সকল শ্রমিক মেহনতি মানুষের হাতেও কিন্তু আমরা ক্যাশলেস টুলগুলো তুলে দিচ্ছি। আপনারা যদি খেয়াল করে দেখেন যে এখন আমাদের এই তীব্র গরমের মধ্যে একজন রিক্সা চালক, একজন ভ্যান চালককে যদি পায়ে ঠেলে রিক্সা বা ভ্যান চালাতে হতো, তাদের যে অবর্ণনীয় অসহনীয় কষ্ট হতো, তার ফলে কিন্তু তাদের অনেকেরই রাস্তায় কিন্তু কাজ করাটাই দুষ্কর হয়ে যেত। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই সিংড়াতে সারা বাংলাদেশে শতভাগ পরিবারকে বিদ্যুতের আলোয় আলোকিত করেছেন। এখন আমাদের রিক্সা চালক, ভ্যান চালক তারা সারা রাত বিদ্যুৎ দিয়ে চার্জ দেন, সারাদিন তারা রিক্সা ভ্যান মোটর চালিত, বৈদ্যুতিক মোটর চালিত তারা স্মার্ট রিক্সা, স্মার্ট ভ্যান তারা চালনা করতে পারেন, তারা আয় করতে পারেন। পাশাপাশি আমরা এখন পরিকল্পনা করছি একটা ক্যাশলেস স্মার্ট সোসাইটির দিকে যেতে, যেখানে আমাদের রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক আহ প্রত্যেকটা জায়গায় যাতে তারা তারা ডিজিটাল ওয়ালেট, বিকাশ, নগদ এবং অন্যান্য যে সকল লেনদেনের ব্যবস্থা আছে সেটা যাতে তারা তারা ব্যবহার করতে পারে। এবং একজন যদি মাসে দশ হাজার বিশ হাজার টাকা আয় করে এবং তার বিগত ছয় মাস এক বছরের আয় ব্যয়ের হিসাবটা যদি ডিজিটাল মাধ্যমে সংরক্ষণ করা যায়, তাহলে কিন্তু তার যদি কোনো স্বাস্থ্যসেবার জন্য একটা ছোট আর্থিক সহায়তা দরকার হয় অথবা তার সন্তানের পড়াশোনার জন্য যদি কোনো সহযোগিতা দরকার হয়, সে কিন্তু ওই স্মার্ট লেনদেনের মাধ্যমে একটা ডিজিটাল লোন সে নিতে পারবে। এবং বঙ্গবন্ধু সবসময় কৃষক এবং শ্রমিকদের সম্মান এবং মর্যাদা দেওয়ার জন্য সবসময় কিন্তু উনি নির্দেশনা দিয়ে গেছেন এবং কাজ করে গেছেন। বঙ্গবন্ধু বলতেন যে শ্রমিকদেরকে সম্মান দিয়ে কথা বলুন, কারণ তাদের কিন্তু কষ্টার্জিত শ্রমের পয়সা দিয়ে আমাদের বেতন ভাতা হয়। আমরাও কিন্তু প্রতিটা মুহূর্তই আমরা নিজেরা সবসময় সচেতন থাকি যেন আমরা আমাদের এই শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কিছু না কিছু করতে পারি, তার জন্য সবসময় আমরা সচেষ্ট থাকি। আমি যখন আপনাদের ভোট, ভালোবাসা, সমর্থন নিয়ে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হলাম খুব অল্প বয়সে, তারপরে কিন্তু দুই হাজার নয় সালের মে মাস থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম যে আমরা প্রতি বছর মে দিবসকে আমরা স্মরণীয় করে রাখতে কার্যকর একটা পদক্ষেপ নিব এবং শ্রমিককে মালিকে পরিণত করব। এখানে এস এম বাদল হোসেন ভাই আছেন, আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক সিনিয়র নেতারা আছেন যারা জাতীয় পর্যায়েও শ্রমজীবীদের আন্দোলনে তাদের অধিকার আদায়ের জন্য সবসময় সচেষ্ট থাকেন। আমরা তখন উদ্যোগ নিলাম যে আমি যেহেতু ছোটবেলা থেকেই আমি বড় হয়েছি, জন্মগ্রহণ করেছি, পড়াশোনা করেছি এই সিংড়ার মাটিতে, আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু যারা ছোটবেলায় হয়তো পড়াশোনা করতে পারেনি, হয়তো শ্রমজীবী হয়ে গেছে, রিক্সা চালক হয়ে গেছে, ভ্যান চালক হয়ে গেছে। এমনকি আজকে আমাদের সিংড়া উপজেলা শ্রমিক লীগের সভাপতি জাহাঙ্গীর ভাই নিজেও কিন্তু একসময়ে নিজে রিক্সা চালাতো এবং রিক্সা শ্রমিক ইউনিয়নের জনপ্রিয় সাধারণ সম্পাদক ছিলেন এবং বহুবার উনি সাধারণ সম্পাদক হয়েছেন এবং সেখান থেকে উনি শ্রমিক লীগের সভাপতি এবং আজকে কিন্তু একটি ওয়ার্ডের পৌরসভার নির্বাচিত জনপ্রিয় কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করছেন। তার মানে আমরা সিংড়াতে কিন্তু সেই পরিবেশটা তৈরি করতে পেরেছি, যার শ্রম, যার মেধা, যোগ্যতা, দক্ষতা আছে, সে রিক্সা চালক হোক, সে ভ্যান চালক হোক, সে কিন্তু তার মেধা এবং দক্ষতার সে কিন্তু মানে আহ মূল্যায়ন পায় এবং সে জনগণের জন্য কাজ করতে পারে। তাই আমি বলবো যে আমাদের আহ সিংড়ার শ্রমিক ভাইদেরকে মালিকে পরিণত করার জন্য আমার মনে আছে যে শারীরিকভাবে প্রতিবন্ধী, একটা পা ছিল না আজিজ, তাকে আমরা একটা রিক্সা দিয়ে শুরু করেছিলাম। এখনো কিন্তু সেই আজিজ কিন্তু আহ।
সেখান থেকে আয় করতে পারে, তার পরিবার নিয়ে সচ্ছলভাবে চলতে পারে। এবং এভাবে আমরা প্রতি বছরই আমরা রিক্সা, ভ্যান, সেলাই মেশিন, বিভিন্ন ধরনের উপকরণ দিতাম, যাতে করে শুধুমাত্র আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমরা বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ না থাকি, যাতে আমরা শুধুমাত্র কথা বা আশ্বাসই না দিই, আমরা প্রকৃতপক্ষেই একটা শ্রমিকের বা একটা পরিবারের জীবনে পরিবর্তন আনতে পারি। তার জন্যই কিন্তু প্রতি বছর আমি এই উদ্যোগগুলো গ্রহণ করে চলেছি। তো আমাদের পবিত্র ইসলাম ধর্মেও কিন্তু নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শ্রমিকের যে পারিশ্রমিক সেটা শ্রমিকের ঘাম শুকানোর আগেই পরিশোধ করে দাও। অর্থাৎ আমাদের পবিত্র ধর্মে যে নির্দেশনা নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন, আমরা যদি সেটা প্রতিপালন করি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শ্রমিকদের প্রতি সম্মান দেওয়ার যে আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন সেটা যদি পালন করি, এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে শ্রমিকদের কল্যাণের জন্য, তাদের তাদের শ্রমের মূল্যায়নের জন্য এবং তাদের সম্মান মর্যাদা রক্ষার জন্য যতগুলো উদ্যোগ গ্রহণ করেছেন এবং যে সুযোগগুলো তৈরি করেছেন, সেগুলো যদি আমরা মনে রাখি, তাহলে অবশ্যই আমরা আমাদের এই বাংলাদেশকে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের বৈষম্যমুক্ত সোনার বাংলা গড়ে তুলতে পারবো এবং জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আমি আপনাদের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে আপনারা পরপর চারবার আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। আমার শ্রমিক ভাই বোনেরা আমার প্রথম নির্বাচন থেকে শুরু করে প্রতিটা নির্বাচনে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা, সমর্থন এবং ভোট দিয়েছেন, সেটা আমি আমার শরীরের রক্ত দিয়েও কোনোদিন পূরণ করতে পারবো না। আমার প্রথম নির্বাচনে আমার জন্য আমার রিক্সা শ্রমিক ভাইয়েরা, আমার শ্রমিক বোনেরা, তারা কিন্তু নিজের কষ্টার্জিত সারাদিনের রিক্সা চালানোর ওই পয়সা একশো দুইশো টাকা সাশ্রয় করে বাঁচিয়ে তারা কিন্তু আমার জন্য ভোট করেছেন, কোনোদিনও আমার কাছ থেকে টাকা নেননি। তো আমি এই নির্বাচনেও কিন্তু একই রকম ভাবে আপনারা মানে সবাই ঐক্যবদ্ধ হয়ে, সকল শ্রমজীবী মানুষ, সকল শ্রমিক ইউনিয়ন সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আপনারা আমাকে ভোট, ভালোবাসা এবং সমর্থন দিয়েছেন। আমি আপনাদের এই ঋণ কোনোদিন হয়তো শোধ করতে পারবো না। শুধু আপনাদের কাছে একটাই দোয়া চাইবো, যাতে আমি আমার কর্মের মধ্য দিয়ে, শ্রমের মধ্য দিয়ে আমার সিংড়ার শ্রমজীবী মানুষের জন্য আমি কাল কাজ করে যেতে পারি এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যাতে আমাদের শ্রমিক ভাই বোনদেরকেও আমরা বুদ্ধিদীপ্ত, উদ্ভাবনী প্রযুক্তির শক্তি দিয়ে তাদেরকে আমরা স্মার্ট শ্রমিক এবং স্মার্ট শ্রম ব্যবস্থা সৃষ্টি করতে পারি, তার জন্য আমি আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। এবং পাশাপাশি আমরা সবসময় বলে থাকি যে একজন রিক্সা চালকের সন্তান রিক্সা চালক হবে, এটা আমরা বিশ্বাস করি না। একজন ভ্যান চালকের সন্তান ভ্যান চালক হবে, এটা আমরা বিশ্বাস করি না। আমরা সিংড়াতে কিন্তু তিনশো পঁচাশিটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এখানে মাননীয় প্রধানমন্ত্রী সিংড়ার সন্তানদের লেখাপড়া শেষে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের চলনবিল স্মার্ট সিটি তৈরি করে দিয়েছেন, যেখানে আমাদের Sheikh Kamal I T training incubation সেন্টারে কিন্তু সিংড়ার কৃষক শ্রমিক পরিবারের সন্তানরা তারা প্রশিক্ষণ নিচ্ছে, এখানে বসে ফ্রিল্যান্সিং করছে, তারা আয় করছে। তো আমরা technical training centre, technical school and college, knowledge park, একদিকে যেরকম তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে, অপরদিকে শেখ রাসেল স্টেডিয়াম এবং অন্যান্য যে সকল খেলাধুলা সাংস্কৃতিক আয়োজন সেগুলোর ব্যবস্থা করছি। আমাদের সিংড়াতে সাড়ে তিনশো কিলোমিটার পাকা রাস্তা হয়েছিল বলেই আজকে কিন্তু van, rickshaw, easy bike, three wheeler, আমাদের নসিমন, এরকম হাজার হাজার বাহন এসেছে এবং হাজার হাজার তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে। আমাদের শতভাগ বিদ্যুৎ এসেছিল বলেই আজকে আমাদের শ্রমিকরা স্মার্ট শ্রমিক হয়ে তারা স্মার্ট রিক্সা, স্মার্ট ভ্যান, বৈদ্যুতিক মোটর চালিত ভ্যান, তারা এই গরমের মধ্যেও অন্তত পক্ষে তাদের কর্মসংস্থানের জন্য তারা আয়ের পথটা তৈরি করতে পেরেছে। এখানে বেশ কিছু দাবি এসছে, যেরকম আমাদের একটা ট্রাক স্ট্যান্ড দরকার, সেটার জন্য জায়গা নির্বাচন করেছি। আমাদের একটা রিক্সা স্ট্যান্ড দরকার, শুধু একটা না, বেশ কয়েকটা, বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের জয় বাংলা মোড়, এদিকে ওহিদুর চাচার বাড়ির সামনে, সেই সবগুলো জায়গায় দরকার। এবং আমার বিশ্বাস যে আমরা খুব অল্প দিনের মধ্যেই আমরা একটা মাস্টার প্ল্যান করছি। আমাদের পৌরসভার মেয়র এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই জান্নাতুল ফেরদৌসকে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান করছি সিংড়াতে, যাতে সিংড়াকে একটা নান্দনিক আধুনিক স্মার্ট পৌরসভায় পরিণত করা যায়। এবং সেখানে আমাদের কিন্তু পরিকল্পনায় আছে যে কোথায় কোথায় রিক্সা স্ট্যান্ড হবে, কোথায় কোথায় ট্রাক টার্মিনাল হবে। এভাবে আমরা কিন্তু একটা সুন্দর একটা শহর তৈরি করব। যেভাবে আমরা নদী রক্ষার জন্য আমরা বাঁধ তৈরি করেছি, একই রকম ভাবে কিন্তু আমরা এই নান্দনিক সিংড়া আমরা ইনশাল্লাহ গড়ে তুলব। তো আমি আজকে আর সময় নেব না, তীব্র গরম। আপনারা আমার এই উপহার সামগ্রীগুলো আহ শ্রমিক লীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নেতারা আপনারা পৌঁছে দেবেন। আপনারা আমি যে ক্যাপগুলো, ছাতাগুলো এবং আহ পানি পাঠিয়েছি, পাশাপাশি আজকে আমি আমাদের উপজেলা আওয়ামী লীগের আহ সাংগঠনিক সম্পাদক সাবেক স্বেচ্ছাসেবক লীগ নেতা অধ্যক্ষ আব্দুল আওয়াল আমাকে মেসেজ পাঠিয়েছেন, আমাদের টেলিগ্রাম জোরমল্লিকা বিলে, সেখানে কিন্তু আমাদের যারা কৃষি শ্রমিক তারা এখন ধান কাটছে, হাজার হাজার কৃষি শ্রমিক চলন বিলে, যারা শস্য উৎপাদন করে, যারা আমাদের এই সতেরো কোটি মানুষের মুখে আহার যোগায়, তাদেরও কিন্তু আসলে মাঠে কাজ করা খুব কষ্টকর হয়ে গেছে। তাদের একটু পানির জন্য ওখানে একটা টিউবওয়েল স্থাপনের জন্য আমি আহ বলে দিয়েছি। তো আমাদের শ্রমিক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আপনারা আমার পক্ষ থেকে ওই টিউবওয়েলটা আমি বলে দেব।
ওটা নিয়ে যে আমাদের জোরমল্লিকা এবং টেলিগ্রাম বিলে যেখানে শ্রমজীবী মানুষ আছে, অধ্যক্ষ আব্দুল আওয়ালের সাথে কথা বলে সেখানে যে আগামী কালকের মধ্যেই ওখানে টিউবওয়েল স্থাপনের ব্যবস্থা করবেন, যাতে আমাদের শ্রমজীবী মানুষরা ওখানে অন্ততপক্ষে একটা সুপেয় পানির ব্যবস্থা করতে পারে এবং আপনারাও নিজেরাও একটু বিশ্রাম নেবেন এবং রোদে তীব্র রোদের মধ্যে যাবেন না, ছাতা ব্যবহার করবেন, ক্যাপ ব্যবহার করবেন, যেগুলো আমি পাঠিয়ে দিচ্ছি। আরো যদি লাগে সেগুলো আমরা পাঠিয়ে দেবো, কিন্তু আমরা আমাদের সিংড়ার শ্রমিক ভাই বোনদেরকে আমরা নিরাপদে রাখতে চাই। আবার পাশাপাশি তাদের কর্মেও যেতে হবে, কিন্তু কর্মে যাওয়ার পাশাপাশি যাতে একটু বিশ্রাম নেয় এবং ছাতা বা ক্যাপগুলো যেগুলো পাঠাচ্ছি সেগুলো যাতে ব্যবহার করে আর বেশি বেশি করে যাতে পানি পান করে। তো আমি সকলের কাছে আবারও আমি দোয়া সহযোগিতা কামনা করে সবাইকে মে দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বলেন।
হ্যাঁ।